আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো সবচেয়ে বেশি স্বাদের একটা ফিলিপিনো নুডলস রান্না। ওরা সাধারণত পার্টি টার্টিতে এগুলো রান্না করে এবং বোদ্ধারা যারা খায়, বিদেশিরা, তারা বলে এটার টেস্ট নাকি অসাধারণ। রান্নাটা একদম অন্যরকমের হইলেও খুবই সহজ, কিন্তু ঘরে থাকা সাধারণ জিনিসপত্রই রান্না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কড়াই কিছু তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি মুরগির একটা ব্রেস্টের পিস এবার ছোট ছোট কিউব কিউব টুকরা করে রাখছি, ছোট ছোট কিউব কিউব করে। ব্রেস্টের একটা পুরা ব্রেস্ট না, অর্ধেকটা ব্রেস্ট আর কি, প্রায় এখানে তিনশো গ্রামের মতো হবে। ওগুলাকে আমি একটু ভেজে নিব। একই সাথে এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে এইটাকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নিব। মুরগিটা দেখেন পানি ছেড়ে দিচ্ছে, এই পানিতেই মুরগিটা ভাজাও হয়ে যাবে, মানে পানিটা শুকাইতে শুকাইতে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। সাত আট মিনিট ভেজে মুরগিগুলো একটু হালকা হালকা বাদামি দাগ লাগা শুরু হলে, বাদামি ভাজা হলে আমি এগুলোকে উঠায় নিব এই তেল থেকে। এখন ওই একই তেলের মধ্যে আমি এখানে প্রায় পৌনে এক কাপ, থ্রি ফোর্থ কাপ পেঁয়াজ মোটা মোটা করে কাটা, ওগুলা দিয়ে দিব। চুলার জালটা কমায় দিয়ে আমি মিডিয়াম হিটে ভাজতেছি এখন। সামান্য একটু লবণ দিয়ে এইগুলাকে আমি ভেজে নিব। পেঁয়াজটা একদম বেরেস্তা বানাবো না, কিন্তু পেঁয়াজটা একটু নরম হয় এবং কারমেলাইজ হয়, মানে একটু সামান্য বাদামি দাগ লাগে আর কি, একটু বাদামি বাদামি টাইপের নরম হয় আর কি, নরম হয়ে একটু বাদামি বাদামি কালার হয়, আপনারা দেখলেই বুঝবেন। পেঁয়াজগুলায় একটু বাদামি বাদামি রং ধরা শুরু হইলে, পেঁয়াজগুলা কিন্তু নরম হয়ে গেছে, বাদামি রং হয়েছে কিছুটা, কিন্তু কিন্তু পেঁয়াজগুলা কিন্তু একদম বেরেস্তার মতো হয় নাই, বেশ নরম নরম একটু বাদামি বাদামি। যাই হোক, এর মধ্যে আমি চার কোয়া রসুন একদম কুচি কুচি করে রাখছি, সেই রসুন কয়টা দিয়ে এর সাথে ভেজে নিব। এই মিনিট খানেক ভাজলে আমার হয়ে যাবে। এই মিনিট খানেক ভেজে দেখেন রসুনগুলো হালকা বাদামি দাগ ধরা শুরু হয়েছে, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এখন আমি এগুলাকে তেল থেকে উঠায় নিব, এখান থেকে উঠায় নিব। উঠায় আমি ঠিক মাংস যে করছি, মাংস ভেজে রাখছি মুরগির মাংস, তার উপরেই আমি এগুলোকে রেখে দিব। আমি একটা কড়াইয়ে সামান্য কিছু তেল গরম করে এর মধ্যে আমি এখানে কিছু পাতাকপি, প্রায় ওয়ান থার্ড এক কাপের, মানে একটা মাঝারি সাইজের পাতাকপি তিন ভাগের এক ভাগ আমি এরকম বড় বড় করে কেটে নিছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। শুধু পাতাকপি না, একই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে একটা মাঝারি সাইজের গাজর শ্রেড করে রাখছি, ওগুলা দিয়ে আমি হাই হিটে ভেজে নিব। এটা কিন্তু গলায় ফেলা যাবে না কিংবা সিদ্ধ করে ফেলা যাবে না, এটা পরে নিজে নিজেই সিদ্ধ হইতে থাকবে। সেই জন্য এটাকে এমনভাবে ভাজতে হবে যাতে কালারটা চেঞ্জ হয়, একটুখানি নরম হয়ে যায় আর কি। হাই হিটে মিনিট দুই তিনেক ভাজলেই হয়ে যাবে। মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব একটা ক্যাপসিকাম, আমি ছোট ছোট টুকরা করে রাখছি। আপনারা আসলে যে কোনো ধরনের সবজি দিতে পারেন, কোনো অসুবিধা নাই, যার যার পছন্দ মতো। আর একটা টমেটো আমি একটু ডাইস করে রাখছি, ভিতরের পানি অংশটুকু ফেলে দিয়ে শুধুমাত্র খোসাটুকু ডাইস করে রাখছি, ওইটুকু দিয়ে এর সাথে ভেজে নিব।
আরও মিনিট তিনেক ভাজলাম, দেখেন প্রায় হয়ে গেছে। এগুলো একটু নরম নরম, মানে মানে একটু হালকা নরম হলেই হয়, বাকিটা হয়ে যাবে এটা। যাই হোক, এখন আমি এর মধ্যে একটু লবণ দিব স্বাদ মতো। লবণ দিয়ে এটাকে এক মিনিটের মতো একটু ভেজে নিব। এক মিনিটের মতো ভাজলাম। এই গাজরগুলো দেখেন প্রায় নরম হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। এখন আমি এগুলাকে এর থেকে উঠায় নিব। উঠে একটা প্লেটের মধ্যে রেখে বাকি কাজটুকু করবো, রান্নাটুকু। এর মধ্যে কিন্তু এটা একদম আরও সিদ্ধ হয়ে যাবে। গরম যেহেতু আছে সেহেতু এটা নিজে নিজে কুক হইতে থাকবে, কিন্তু একটু ক্রাঞ্চি থাকবে, মানে একদম সিদ্ধ হয়ে লেটা যাবে না আর কি। এগুলোকে আমি এখান থেকে উঠায় নিব। ওই একই কড়াই আমি চার কাপ পানি দিয়ে নিছি। এর মধ্যে দুই টেবিল চামচ অয়েস্টার সস দিব, তিন টেবিল চামচ সয়া সস দিতে হবে, অবশ্য যার যার স্বাদ মতো দিয়ে নেবেন। ডার্ক সয়া সসটা দিলে সবচেয়ে ভালো, কিন্তু আমার কাছে নাই, আমি রেগুলারটাই দিলাম। এক টেবিল চামচ ফিশ সস দিতে হবে। এখন এইটাকে বলকে নিয়ে আসবো। খেয়ে দেখে নেবেন টেস্টটা ঠিক আছে কিনা। পছন্দ মতো সসগুলো অদল বদল করে দিবেন, তাহলেই হয়ে যাবে, মানে কম বেশি করে দিবেন। এটা ভালো মতো ফুটে উঠলে আমি এখানে এক প্যাকেট নুডলস রাখছি, লম্বা নুডলসগুলা, এগুলাকে আমি এর মধ্যে ভেঙে ভেঙে দিয়ে দিব। মানে এত লম্বা না, জাস্ট অর্ধেক করে ভেঙে দিয়ে দিব এর মধ্যে। এই রান্নাতে রাইস নুডলসটা ব্যবহার করা হয়, তো আমার কাছে রাইস নুডলসটা নাই, আমার মনে হয় না কারো কাছেও আছে। আপনাদের যদি থাকে তাহলে ওইটা ব্যবহার করবেন, তাহলে রেসিপিটা পারফেক্ট হবে। আর এর বদলে আমি নর্মাল আমাদের দেশি নুডলসটা ব্যবহার করলাম। আমি এতক্ষণ হাই হিটে রাখছিলাম, এটা মিডিয়ামে নিয়ে যাই, কোনো মতে ফুটতে থাকুক, যাতে এই পানিতেই নুডলসগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আরেকটা জিনিস আমি এর মধ্যে দিয়ে দিব, যে যে এখানে পানির বদলে ব্যবহার করা উচিত ছিল হচ্ছে চিকেন স্টক। আমার কাছে চিকেন স্টক নাই, আমি সেই জন্য এখানে কিছু চিকেন পাউডার দিয়ে দিব, দুই টেবিল চামচ। এটা স্বাদটাকে অনেক বাড়ায় দিবে। এটা হোমমেড চিকেন পাউডার, ঘরে তৈরি। আপনারা রেসিপি লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিয়েন। খুব সহজ তৈরি করা, কিন্তু প্রত্যেকটা খাবারের টেস্টকে অসাধারণ করে দেয় এটা। সাত আট মিনিটের মধ্যে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, তলায় লেগে লেগেও যাচ্ছে। এই যে দেখেন একটু গ্রেভি থাকবে, পানিটা বুঝে দিবেন, যদি পানি কম হয়ে যায় পরে পানি দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু খুব বেশি পানি করার দরকার নাই, জাস্ট নুডলটা যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় নুডলসটা। যাই হোক, এখন এর মধ্যে আমি দিয়ে দিব, এখানেই দিয়ে দিই, নুডলসের গায়ে গায়ে লেগে যাক কিছুটা, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া একটু মিশাই নিই নুডলসের সাথে প্লাস গ্রেভিটার সাথে। ভেজে রাখা মুরগি আর পেঁয়াজগুলা, পেঁয়াজ রসুন যেটা ভেজে রাখলাম, চুলার জালটা একদম কমায় দেই। আর ভেজে রাখা সবজিগুলা এখন এগুলা দিয়ে মিলাই নিলেই হয়ে যাবে, আর কিছু দেওয়ার নাই এর মধ্যে।
চুলাটা জ্বালানো দরকার নাই, চুলাটা বন্ধই করে দিই, তলে লেগে যেতে পারে। কারণ ভালো মতো এটা মিশিয়ে নিলেই হয়ে গেল আমার ফিলিপিনো নুডলস। আপনাদের আমি একটু মিশাই পরিবেশন করে দেখাই। তো মুরগি পড়ে গেল, উঠাই দিই। বেশ ভালো মতোই মোটামুটি মিশাই নিলাম। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার সবচেয়ে বেশি স্বাদের ফিলিপিনো নুডলস রান্না, চিকেন নুডলস। অনেক ফুড বোদ্ধারা বলেন, বিদেশিরা আর কি, যে এটাই নাকি সবচেয়ে মজার নুডলস রান্না। খাইতে কিন্তু আসলেই দারুণ মজা। বাচ্চারা তো পছন্দ করবে করবেই, বড়রা পর্যন্ত কেটে কেটে খাবেন। যারা একটু কচকচে যাবে সবজি পছন্দ করেন, এইভাবে একবার নুডলস রান্না করে দেখেন, তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। সাধারণ জিনিসপত্রে তৈরি, হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।